পশ্চিমবঙ্গের এসআইআর এর খসড়া ভোটার তালিকা অর্থাৎ এসআইআর এর যে ড্রাফট ইলেক্টর রোল নির্বাচন কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত করা হয়েছে। তো আপনারা অনলাইনের মাধ্যমেই এসআইআর এর ড্রাফট যে লিস্ট, সেই লিস্ট আপনারা পিডিএফ ফাইল ডাউনলোড করে নিতে পারবেন। আপনারা পোলিং স্টেশন অনুযায়ী ডাউনলোড করতে পারবেন। এছাড়াও আপনারা চাইলে সম্পূর্ণ বিধানসভার ড্রাফট লিস্টটাও ডাউনলোড করতে পারবেন। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো স্টেপ বাই স্টেপ কিভাবে আপনারা অনলাইনের মাধ্যমে এসআইআর এর খসড়া ভোটার তালিকা ডাউনলোড করবেন। সর্বপ্রথম আপনারা voters dot E C I dot gov dot in এই পোর্টালটি ওপেন করবেন। ওপেন করার পর আপনারা সরাসরি এখান থেকে ডাউনলোড ইলেকটোরাল রোল অপশানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনারা স্টেটটা সিলেক্ট করবেন, ওয়েস্ট বেঙ্গল। সিলেক্ট করার পর এখান থেকে দেখুন ইয়ার অফ রিভিশন এটা দু হাজার ছাব্বিশ করা আছে এবং roll type S I R draft roll এটা এইভাবে করা থাকবে এবং ড্রপডাউনের ডিস্ট্রিক্ট এসে যাবে। আপনি যে ডিস্ট্রিক্টের লিস্ট দেখতে চাইছেন সেই ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। এরপর পাশে দেখুন আছে এখানে এসি যেটা আছে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন, অর্থাৎ আপনাদের যে বিধানসভা সেই বিধানসভাটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে ল্যাঙ্গুয়েজটা আপনারা সিলেক্ট করবেন। আপনারা যে খসড়া তালিকা দেখতে চাইছেন সেটা কি ভাষাতে আপনারা চাইছেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচের দিকে দেখবেন এখানে যে বিধানসভাটা আপনি সিলেক্ট করলেন সেই বিধানসভার সমস্ত পোলিং স্টেশন লিস্ট এখানে এসে যাচ্ছে। এখান থেকে আপনি দেখে নিতে পারবেন যে আপনি যে পার্ট বা যে পোলিং স্টেশনের খসড়া তালিকা দেখতে চাইছেন সেই পোলিং স্টেশনটা এখান থেকে সিলেক্ট করবেন, অথবা যদি আপনার পোলিং স্টেশন নাম্বার জানা থাকে তাহলে এখানে আপনি সেটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে আপনি সেই পোলিং স্টেশনটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে যে ক্যাপচারটা আছে আপনারা ক্যাপচারটা লিখবেন। ক্যাপচার লেখার পর এখান থেকে দেখুন ডাউনলোড সিলেক্টেড পিডিএফ, অর্থাৎ আপনি যে পোলিং স্টেশনটা সিলেক্ট করলেন সেই পোলিং স্টেশনের ড্রাফট লিস্ট ডাউনলোড করার জন্য আপনি এখানে ডাউনলোড সিলেক্টেড পিডিএফ অপশানে। এরপরে আপনার কাছে দেখুন স্ট্যাটাস প্রগ্রেস আসবে। কিছুক্ষণ আপনি এখানে ওয়েট করবেন। ওয়েট করলে আপনার এখানে সাকসেসের জায়গায় গ্রিন টিক হয়ে যাবে। এখানে দেখুন ডাউনলোড হয়ে গেছে, সেই জন্য সাকসেস দেখাচ্ছে। এরপরে আপনার কাছে পিডিএফ ফাইলটি ডাউনলোড হয়ে যাবে এবং আপনি যদি এই সম্পূর্ণ এসি লিস্ট দেখতে চান সেক্ষেত্রে আপনারা এখানে এসআইআর দেখুন download S I R draft roll for full A C এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের কাছে এখানে সমস্ত এসির নামগুলো শো করবে। যে এসির লিস্ট আপনি দেখতে চাইছেন সেই এসির পাশে অ্যাকশনের নিচে ডাউনলোড অপশানে ক্লিক করবেন, তাহলে আপনি ফুল এসির যে ড্রাফট লিস্ট সেই লিস্টটা আপনারা দেখে নিতে পারবেন। তো যে পিডিএফ ফাইলটি আপনার কাছে ডাউনলোড হবে সেটা এই ধরনের ফাইল একটি ডাউনলোড হবে। এইভাবে আপনারা পিডিএফ এর মাধ্যমে আপনারা এসআইআর এর যে ড্রাফট লিস্ট, সেই লিস্ট খুব সহজেই দেখে নিতে পারবেন ডাউনলোড করে। তো আজকের ভিডিওতে এই ইনফরমেশনটি আপনাদের সাথে শেয়ার করা ছিল। সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।